আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজ খুব ভোরবেলাতে চলে এসেছি এই জায়গাটাতে। সবাই বলো তো, এই জায়গাটা কি তোমাদের কাছে চেনা চেনা লাগছে? এই জায়গাটা কোথায়? এত সকাল সকাল এখানে আসার একটা বিশেষ এবং বড় একটা কারণ আছে। তোমাদের একটু পরেই সবাইকে সেটা জানাবো যে আমি কি কারণে এত ভোরবেলা এখানে এসেছি। জায়গাটা অনেক সুন্দর, সকালবেলা ঠান্ডা বাতাস আর এই পরিবেশে এই গরমে
এই গরমে এখানে এসে অনেক ভালো লাগতেছে। তোমাদের দেখায় আজকে আমি চলে এসেছি পাবনা রেল স্টেশনে, রেল স্টেশনের মাঠে। বেসিক্যালি আজকে আমরা এখানে আমি আর আমার বান্ধবী দুইজন বাইক চালাবো, সেই জন্য অনেক সকালবেলা এসেছি যাতে কেউ না দেখে যে স্টেশনে আমরা পৌঁছে গেছি। সকাল সকাল ঘুম থেকে উঠে, সকাল সকাল ঘুম থেকে ওঠা হয় না তো ঘুম পায়, কিন্তু আজকে নিজের কাজের জন্য চলে আসছি। এই যে আমরা আজকে বাইক নিয়ে যাব স্টেশন মাঠে, আমরা আজকে বাইক চালাবো। হুম, এর আগে কখনো চালাইনি, আজকেই ফার্স্ট চালাবো, দেখি পারি কিনা। সকাল সকাল এসে বাইক চালানো এটা অনেক দিনের স্বপ্ন ছিল, কিন্তু বাইক চালাইছি, এটা স্কিপ করেছি। আমাদের একটা দুর্ঘটনাও ঘটে গেছে এর মধ্যে, সেটা হলো বাইক চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট করছি আমি এবং আমার বান্ধবী দুইজনেই। আমরা মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট না করলেও অ্যাক্সিডেন্টটা অনেক বেশি গভীর ছিল, দুইজনে ভালো মতো আঘাত পাইছি। ওর তো হাত পা ফুলে গেছে, আমার পা মচকে গেছে। সকাল সকাল ঘুম থেকে উঠে স্বপ্ন পূরণ করতে বসে, মজা করতে বসে এত বড় অ্যাক্সিডেন্টের সম্মুখীন হব এটা আমরা আসলে ভাবি নাই। ভাবলে আরেকটু সতর্কতার সাথে কাজটা করতাম, কিন্তু খুবই এক্সাইটেড ছিলাম, এক্সাইটমেন্টের কারণে দুর্ঘটনাটা ঘটে গেল। তবে অনেক কষ্ট পাইছি, এই যে পা ফুলে কি অবস্থা হয়েছে। তারপরও থামিনি, আমরা বাসায় ফিরে এবার বাঁশ বাগানে ঢুকছি। বাঁশের একটা বনসাই বানাবোর জন্য বাঁশ খুঁজতে, কোন বাঁশটা নেওয়া যায়, কিন্তু আমরা তো কোনো রকম ছোট বাঁশ পাচ্ছিলাম না। বাঁশকোলের মতো কিছু বাঁশের মাথা বের হয়েছে বাঁশের গোড়া থেকে, সেগুলো আমরা দা বটি কিছুই নিয়ে আসিনি, যে যেগুলো আমরা কেটে নিয়ে যাব এবং বে হচ্ছে বুনবো বনসাই বানানোর জন্য। তো খুঁজতেছিলাম সকাল সকাল এসে যে আমরা বাঁশ পাই নাকি, কিন্তু বাঁশ তো একটা খেয়েই আসছি, এখন আবার সত্যিকারের বাঁশ নিতে আসছি। কপালটা এতই খারাপ, সত্যিকারের বাঁশটাও সেখানে পেলাম না। এরপর আমার বান্ধবী যে বিড়ালটা পিওনা, ওর একটা ইউটিউবের আইডি আছে, পিওনাস ফ্যামিলি, ওর চ্যানেল আছে।
পিওনাকে আদর করতেছি, পিওনা ঘুমোচ্ছিল অনেক ভোরবেলা, তখন সূর্য ওঠেনি। পিওনা কিছুতেই উঠতে চাচ্ছিল না, কিন্তু পিওনাকে জ্বালাতন করতেছিলাম, আদর করতেছিলাম, কিন্তু ও ঘুমোবে, ও কিছুতেই উঠবে না। ওকে আদর করতেছিলাম, ওকে আদর করতেছিলাম, ভাবতেছিলাম ইস সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে আসলাম, ওকে একটু আদর করি। পিওনা বারবার তাকাচ্ছিল আর রেগে যাচ্ছিল। এরপর উঠে গেলাম ওর ছাদে, ওর ছাদ বাগানটা দেখতে। ওর ছাদ বাগানটা আসলে অসাধারণ। ও অনেক রকম গাছ দিয়ে ছাদ বাগানটা সাজাইছে। ওর গাছে কি সুন্দর ফুল আসছে, পাতাবাহার গাছে। এই যে ওর এটা হচ্ছে মালবেরি গাছ, ও আরো অনেক রকমের গাছ লাগাইছে ছাদে। এটা হচ্ছে একটা আনারস গাছ, কিন্তু এখন পর্যন্ত আনারস আসেনি ওর গাছগুলা। এটা হচ্ছে কয়েন পাতা গাছ। গাছটা যে এতই সুন্দর, পুরা মনটা একদম ভরে গেছে গাছটা দেখে। গাছটা আমার খুবই পছন্দ হয়েছে। অবশ্য আমার বাড়িতেও এই গাছটা আছে, আমি ওর থেকে নিয়ে গিয়ে লাগাইছি। এই যে লাল মরিচ, ওর বাড়িতে ওর কালেকশনের যতগুলা গাছ, গাছগুলো সব অসাধারণ। এটা হচ্ছে জল গোলাপ, ওর বাড়িতে বালতিতে জল গোলাপ লাগাইছে। এই গাছটার যখন ফুলটা আসে তখন দেখলে একদম মনটা পুরা ভরে যায়, গাছটা এত সুন্দর। আরও ওর বাড়িতে অনেকগুলা গাছ আছে, সেটা দেখাচ্ছি। ও আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে লাউ। ও লাউ বস রাখছে। এই যে সকালে সূর্য উঠতেছে কেবল ভোরবেলাতে, এর আগেই আমরা অ্যাক্সিডেন্ট করে বাসায় চলে আসছি। আজকে একদম সকালটা শুরুই করছি অন্যরকম ভাবে, সারাদিনটা কিভাবে যাবে সেটাই ভালো জানে, আল্লাহ অবশ্যই ভালো কিছু করবে। তারপরে এই যে আকাশটা, আকাশটা এত সুন্দর। তবে সকাল সকাল অ্যাক্সিডেন্ট করে আসার পর ভালো লাগতেছে, পরিবেশটা ঠান্ডা, এত কিছু দেখে প্রাকৃতিক, এত সকালবেলা ঘুম থেকে উঠে এরকম আসলে করা হয় না। Thanks for watching.